একা একা কোনো কোনো কিছু করতে ভাল লাগে না, তাই ভাবলাম আমার ভয়েস খুবই খারাপ, তাই ভাবলাম যে অপেক্ষা বইটা এক পেজ এক পেজ করে প্রত্যেকদিন পড়বো। যদি এটা এক পেজ করার বই বই না, এটা একবারে আপনি সবচেয়ে বেশি ভালো মজা পাবেন হচ্ছে একবার বসে ঠান্ডা মাথায় পুরো গল্পটা যদি পড়েন তাহলে ভালো লাগতে পারে, যদি ওরকম আপনার ফিলিংস থাকে। হুম, এটা অনেক লম্বা, এরকম যদি ইয়া হয় পুরো লম্বা লম্বা হয়ে যাবে। যাই হোক, আমি গল্পটা পড়ছি। সুরাইয়া অবাক হয়ে তার ছেলের দিকে তাকিয়ে আছে। ছেলের নাম ইমন, বয়স পাঁচ বছর তিন মাস। মাথা ভর্তি কোঁকড়ানো চুল, লম্বাটে ধরনের মুখ। মাঝে মাঝে সেই মুখ কোনো এক বিচিত্র কারণে গোলগাল দেখায়, আজ দেখাচ্ছে। ইমন তার মায়ের বিস্মিত দৃষ্টির কারণ ধরতে পারছে না। সে ভীরু কুচকে সরি ভুরু কুচকে মায়ের দিকে তাকিয়ে আছে। ভুরু কুচকানোর এই বদভ্যাস যে পেয়েছে তার বাবার কাছ থেকে। ইমনের বাবা হাসানুজ্জামান অতি তুচ্ছ কারণে ভুরু কুঁচকে ফেলেন। সেই কুচকানো ভুরু সহজে মসৃণ হয় না। সুরাইয়া বলল, ইমন একটা কাজ করো, আমার শোবার ঘরে যাও, ড্রেসিং টেবিলের আয়নাটার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে সুন্দর করে হেসে আবার আমার কাছে এসো। ইমন বলল, কেন? আমি যেতে বলছি এজন্য যাবে, সব কিছুতে কেন কেন করবে না। ইমন সরু গলায় বলল, সব কিছুতে কেন কেন করলে কি হয়? সুরাইয়া বিরক্ত গলায় বলল, খুব খারাপ হয়। বড়রা কোনো কথা বললে কেন কেন না বলে সে কথা শুনতে হয়। তোমাকে আয়নার সামনে যেতে বলেছি, তুমি যাও। আয়নার সামনে দাঁড়িয়ে খুব সুন্দর করে হাসবে, মনে থাকে যেন। হাসলে কি হবে? হাসলে খুব মজা একটা ব্যাপার হবে। ইমন আয়নার দিকে যাচ্ছে, খুব যে আগ্রহের সঙ্গে যাচ্ছে তা না। আয়নার সামনে দাঁড়িয়ে হাসলে মজার কিছু হবে বলে তার মনে হচ্ছে না। বড়রা বড়রা যে প্রায়ই অর্থহীন কথা বলে এটা সত্য সে ধরে ধরতে শুরু করেছে।
একটা বুঝ এখানে এই গল্পের এই প্রথম পেজে যে বিষয়টা আমি বলতেছি, সে প্রথম বিষয়ের একটা ফ্যাক্ট আমার নিজেরও মনে পড়লো। সেই জিনিসটা হচ্ছে, আমরা অনেক সময় হচ্ছে এভাবে ছোটদেরকে বলি যে হ্যাঁ তুমি যাও, এই জিনিসটা করো, করেই না দেখো কি হয়, ঠিক আছে? ওরকম মানে অনেক সময় হচ্ছে ওরা জিজ্ঞেস করে কেন করব, কেন করলে কি হবে, সব কিছু জানতে চাই। এরকম স্বভাব মেয়েদের বেশি থাকে, কারণ ছেলেদের থেকে মেয়েদের বয়স একটু কম হয়। তো ছেলেরা বলে আর মেয়েরা বারবার প্রশ্ন করে এটা কেন করব, ওইটা কেন করব। এটা হচ্ছিল হচ্ছে প্রথম পেজ অপেক্ষা বইয়ের। আমার কাছে যে বইটা আছে সেটা হচ্ছে বারো সালে লিখিত মুদ্রণ। পরের পেজ পরের দিন।